এই ঘরের খালি কয়দিন পর পর নিত্য নতুন ডিজাইন হয়। এই দেখেন এখানে আগে দুইটা সোফা ছিল, একটা ছিল ওই সাইডে, একটা ছিল এই সাইডে। তো এই সোফা এখন ওই সাইডে সোফাটা এই সাইডে আনছে, আর আরেকটা সোফা নাই, আরেকটা সোফা আরেকটা ঘর নতুন করছে, ওই যে দেখা যাইতেছে নতুন ঘরটা, ওই ঘরে দিছে আরেকটা সোফা। আর এখানে সেই ওয়ার্ড্রোব দেওয়া হয়েছে এই জায়গা, এখানে ফ্রিজ দেওয়া হয়েছে। আর এখানে হয়েছে হইলো খাটটা, আগে এদিকেই ছিল খাটটা। আর এই ফ্লোরটা এই যে দেখেন কি করে ডিজাইন করছে, যদি ছাপা দিতেও মনে করেন যদি অল আলা ঘর হইতো আমার বাইরে কি করতো তা বলার বাইরে, অনেক শখিন। আর এই যে দেখেন এগুলো তো এখানেই ছিল সব কিছু, এই পর্যন্ত এরকমই ছিল, এগুলো এরকমই ছিল। আর এই যে এই মাঝখানে এই যে দেখতাছেন যে এই জায়গায় কোনো ডিজাইন করা নাই, এই জায়গা ছিল হইলো শোকেস, ওয়ার্ড্রপ, এই জায়গা ছিল, এই জন্য এই জায়গাটুক ডিজাইন করা নাই। আর এই যে এই টেবিলটা দেখতেছেন, এই টেবিলটা ওই সাইডে ছিল, আর এইগুলো এই জায়গায় সব ছিল। এখন এই জায়গায় এখন খাট ছিল, এই যে যেই জায়গায় শোকেস রাখছে এখানে এখন খাট ছিল। পরে এই খাটটা এই ঘর থেকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় শোকেসটা রাখছে। আর এই যে এই মেশিনটা আগে এই জায়গা ছিল, এখানে ছিল, এই মেশিনটা এই জায়গা নেওয়া হয়েছে, মানে ঘরটা অনেকটা পরিবর্তন করা হয়েছে। আর এই যে খাবার টেবিলটা, টেবিলটা কিন্তু অনেক বড়, ভীষণ বড়, একটা বড় চৌকির মতো, তিনজন মানুষ তো সুন্দরভাবে শুইতে পারবো। তাইলে এই টেবিলটা আগে এই কোনায় ছিল মিশানো, পরে টেবিলটা এদিকে মাঝখানে আনছে যে খাওয়া দাওয়া করার জন্য। আগে খাওয়া দাওয়া করে নাই টেবিলে, খাওয়া দাওয়াই ফ্লোরেই করতো, এখন ওরকম করছে সিস্টেম। তা পুরো ঘরটা সুন্দরভাবে আপনাদের দেখাই, তারপরে আমার আগের লং ভিডিও আছে, আপনারা দেখে বলবেন যে সেই সিস্টেমটা ভালো ছিল না এই সিস্টেমটা ভালো হয়েছে, অবশ্যই জানাবেন। আমার এই ঘরের আরেকটা ভিডিও, যখন আগে সেই জিনিসপাতি ছিল তখনকার আরেকটা ভিডিও আমার আছে এই ঘরের, আমার ইহের ভিতরে ইউটিউব চ্যানেলেই। তো এই দেখেন এখান থেকে শুরু করে দেখাই যে ঘরের ভিতরে কি কি আছে আর কি কি নাই। তো লাইটিং একটু কম, তো এই জন্য একটু ঘোলা ঘোলা গোলা গোলা দেখা যাচ্ছে, আপনারা কি মানাই নিয়েন, কিচ্ছু তো আর করার নাই, কি করবো। তাই দেখেন এই যে ফাইনাল লুক এই পর্যন্তই। আর ওই ঘরের ভিতরে আছে বাকি জিনিসপাতি, ওই ঘরের মধ্যে ওই ঘরটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আপনাদের ওই ঘরের ভিডিও একদিন আমি অবশ্যই দিব।
তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে ডিজাইনগুলোর কথা বললাম, এই ডিজাইনগুলো যখন এইগুলো এদিকে ছিল, অত বড় জিনিসপাতি সরাই তো আর ডিজাইন করা যায় না, ওখানে যেহেতু খাট ছিল এই জন্য মনে করেন এই ডিজাইনগুলো এই জায়গা দিয়া নাই, এই যে এখান দিয়া নাই, দেখছেন। আর মাঝখান দিয়ে এই যে এই পর্দাগুলো দেখতেছেন, এই পর্দাগুলো, এই পর্দাগুলো তখন এরকম করে টান দেওয়া ছিল। মানে বুঝেনি তো যে গরিব মানুষের যদি একটা ঘর থাকে তাই হে একটা ঘরের ভিতরে সব কিছু মানানসই করে নেওয়া লাগে। তো মনে করেন এরকম করে এই একটা ই করা হয়েছিল, রুম কাটা হয়েছিল ওই সাইডে, পরে ওই সাইডে একটা রুম কাটা হয়েছিল, যদি মেহমান আসতো অতিথি আসতো তাহলে ওই সাইডে থাকতো, আর এই সাইডে আমার ভাইয়েরা থাকতো, বুঝছেন। এখন এইগুলো সরাই হেলাইছে, যেহেতু ঘর আর একটা দিছে, এখন আর মনে করেন এই পর্দার কোনো কাজ নেই, এই জন্য পর্দাগুলো এখানে এক সাইডে যত্ন করে রেখে দিছে। তবে পর্দার কালারটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে পর্দার কালারটা। আর এখানে বলতে পারেন এখানে গাটি গুটি কিহের, আমি হইল বেড়াতে যাব, আমার ভাইয়ের হইল শালির বিয়ে, তো শালির বিয়ে এখন আমার কাপড় চোপড় বানানো লাগবো, এই জন্য আমি এগুলো আসছি কাপড় চোপড় বানানোর জন্য। এখন আমি কাপড় কাটবো, বানাবো। আর ওই যে আমি ভিডিও করতেছি, আমার তো ওখানে দেখাই যাইতেছে।